সবাইকে আজকে ম্যাথ ক্লাসে স্বাগতম। আজকে আমি অঙ্ক করব পঞ্চম শ্রেণীর অধ্যায় 13 উপাত্ত বিন্যস্তকরণ অধ্যায়ের 13.2 সারণী ও লেখচিত্র ব্যবহারের 146 নাম্বার পৃষ্ঠা। 4 দেখো বলা হয়েছে নিচের উপাত্তসমূহ একটি বিদ্যালয়ের পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীদের উচ্চতা নির্দেশ করে। নিচে প্রদর্শিত সারণীর মতো করে তিনটি ভিন্ন ধরনের শ্রেণী ব্যবধানের সারণী তৈরি করি এবং প্রত্যেকটির জন্য আয়তলেখ আঁকি। প্রদত্ত উপাত্তের জন্য কোন আয়তলেখতে উপযুক্ত তা নিয়ে সহপাঠীদের সাথে আলোচনা করি। এখানে দেখো দিয়ে দেওয়া হয়েছে শিক্ষার্থীদের উচ্চতা সেন্টিমিটারে 130, 132, 134 এভাবে শিক্ষার্থীদের উচ্চতা দিয়ে দেওয়া হয়েছে। নিচে আমাকে তিনটা সারণী দেওয়া হয়েছে, সারণী 1, সারণী 2, সারণী 3। আমি এই তিনটা সারণী দিয়ে উত্তর বের করে নিব। তোমরা যদি চাও অন্য সারণী ব্যবহার করতে পারো, সমস্যা নেই। এখানে দেখো আমি আগে সারণীগুলো সংখ্যা নির্ণয় করে নিব। প্রথম সারণী দেখো দেওয়া হয়েছে শ্রেণীর ব্যবধান 121 থেকে 123। তাহলে আমি দেখব 121 থেকে 123-এর মধ্যে আমাকে এখানে কয়টা সংখ্যা দেওয়া আছে তা আমি সংখ্যা প্রকাশ করে নিব। তাহলে এখন দেখবো 121 থেকে 130-এর মধ্যে কয়টা সংখ্যা দেওয়া আছে। 1, 2, 3, 4, 5। কয়টা সংখ্যা দেওয়া আছে? 5। তাহলে এখানে আমি 5 লিখে ফেলবো। আর এভাবে করে আমি পুরো গড়গুলির সংখ্যা লিখে ফেলবো। আমি সারণী 2 এবং সারণী 3ও লিখে ফেলবো। দেখো এখানে আমি সারণী 1 আর সারণী 2 সংখ্যা লিখে নিয়েছি। আমি সারণী 1-এ লিখে 121 থেকে 130-এর মধ্যে হচ্ছে সংখ্যা 5, 124 থেকে 126 হচ্ছে 6, 127 থেকে 129 হচ্ছে 4, 130 থেকে 132 হচ্ছে 5, 133 থেকে 135 হচ্ছে 6, 136 থেকে 138 হচ্ছে 2, 139 থেকে 141 হচ্ছে 2। তাহলে মোট হচ্ছে কত সংখ্যা আমার 30। আমি যোগ করে বের করে নিয়েছি। সারণী 2 আমি লিখে ফেলেছি। দেখো শ্রেণীব্যাপ্তি হচ্ছে সংখ্যা, আমি সারণী দিয়ে সংখ্যা লিখে ফেলেছি। শ্রেণীব্যাপ্তি 120 থেকে 124-এর মধ্যে 7, 125 থেকে 129-এর মধ্যে 8, 130 থেকে 134-এর মধ্যে 10, 135 থেকে 139-এর মধ্যে 4, 140 থেকে 144-এর মধ্যে 1। আর যোগ হচ্ছে কত আমার 30। সারণী 3 আমি সংখ্যা নিয়ে নিয়েছি। 120 থেকে 129-এর মধ্যে হচ্ছে 15, 130 থেকে 139-এর মধ্যে হচ্ছে 14, 140 থেকে 149-এর মধ্যে হচ্ছে 1। তাহলে মোট হচ্ছে আমার 30। এখন আমি এই সারণী থেকে তিনটে আয়তলেখ অঙ্কন করে নিব। সারণী একে দেখো সর্বনিম্ন সংখ্যা হচ্ছে 2, সর্বোচ্চ সংখ্যা হচ্ছে 6। তাহলে আমি সংখ্যা ধরে নিব কত 1 থেকে 6 পর্যন্ত। আর শ্রেণীব্যাপ্তি আন্দাজে আমি সংখ্যা বসিয়ে দিব। শ্রেণীব্যাপ্তি হচ্ছে আমার 121 থেকে 123, তাহলে 121 থেকে 123-এর মধ্যে সংখ্যা হচ্ছে কত 5।
5 থেকে আমি আয়তলেখা এঁকে নেব আর বাকিগুলো আমি একই নিয়মে এঁকে নেব। দেখো এখানে আমি 1 থেকে 6 পর্যন্ত নিয়ে নিয়েছি শিক্ষার্থীদের উচ্চতা, আর নিচে আমি শ্রেণী ব্যবধান ধরে নিব। তাহলে আমি 121 থেকে 123-এর মধ্যে এখন আমি 5 থেকে স্কেল বসিয়ে প্রথমে দাগ দিয়ে নিব, তারপর আমি দুই পাশ মিলিয়ে দিব। দেখো আমি লিখে নিয়েছি 121 থেকে 123 হচ্ছে 5, তাই আমি 5 থেকে এঁকে নিয়ে লিখে দিয়েছি 121 থেকে 123। একইভাবে আমি শ্রেণী ব্যবধান আন্দাজে শিক্ষার্থীদের উচ্চতা এঁকে নিব আয়তলেখা অঙ্কন করে। দেখো আমি শিক্ষার্থীদের উচ্চতা আন্দাজে আয়তলেখা অঙ্কন করে নিয়েছি। দেখো 124 থেকে 126-এর মধ্যে শিক্ষার্থীর উচ্চতা আছে কয়জনের? 6 জনের, তাই 6 থেকে নিয়ে নিয়েছি। তারপর আছে 127 থেকে 129 4 জন, তাই 4 থেকে এঁকে নিয়েছি। 130 থেকে 132 হচ্ছে আমার 5 জন, তাই 5 থেকে এঁকে নিয়েছি। 133 থেকে 135 হচ্ছে আমার 6 জন, তাই 6 থেকে এঁকে নিয়েছি। 136 থেকে 138 হচ্ছে 2 জন, তাই 2 থেকে এঁকে নিয়েছি। 139 থেকে 141 হচ্ছে 2 জন, তাহলে আমি 2 জন থেকে এঁকে নিয়েছি। তাহলে আমার সারণী 1-এর আয়তলেখা অঙ্কন করা শেষ। সারণী 2-এর থেকে সর্বনিম্ন হচ্ছে 1 আর সর্বোচ্চ হচ্ছে 10, তাহলে আমি 1 থেকে 10 পর্যন্ত শিক্ষার্থীর উচ্চতার এখানে নিয়ে নিব আর শ্রেণী ব্যাপ্তি আমি নিচে নিয়ে নিব। দেখো সারণী 2-এর জন্য আয়তলেখা অঙ্কনের জন্য আমি নিয়ে নিয়েছি 1 থেকে 10 পর্যন্ত। এখন আমি শ্রেণী ব্যাপ্তি থেকে সংখ্যা ধরে আয়তলেখা অঙ্কন করে নিব। দেখো 120 থেকে 124-এর মধ্যে সংখ্যা হচ্ছে কত আমার 7, 125 থেকে 129 8, 130 থেকে 134 10, 135 থেকে 139 4, 140 থেকে 144 1। তাহলে আমি সারণী 1-এর মতো এখানেও সংখ্যাগুলো থেকে আয়তলেখা অঙ্কন করে নিব। দেখো আমি সারণী 2-এর জন্য আয়তলেখা অঙ্কন করে নিয়েছি। 120 থেকে 124-এর মধ্যে হচ্ছে 7, তাই 7 থেকে এঁকে নিয়েছি। 125 থেকে 129 হচ্ছে 8, তাই 8 থেকে এঁকে নিয়েছি। 130 থেকে 134-এর মধ্যে হচ্ছে 10, তাই 10 থেকে এঁকে নিয়েছি। 135 থেকে 139-এর মধ্যে হচ্ছে আমার 4, তাই 4 থেকে এঁকে নিয়েছি। 140 থেকে 144-এর মধ্যে 1, তাই আমি 1 থেকে এঁকে নিয়েছি। তাহলে সারণী 2-এর জন্য আয়তলেখা অঙ্কন করা শেষ। সারণী 3 দেখো এখানে আমার সর্বনিম্ন সংখ্যা হচ্ছে 1 আর সর্বোচ্চ সংখ্যা হচ্ছে 15। তাহলে আমি যেহেতু সর্বনিম্ন সংখ্যা 1, তাই আমি 5, 10, 15 ধরে নিব। আর শ্রেণী ব্যবধান হচ্ছে কত? 120 থেকে 129, 130 থেকে 139, 140 থেকে 149, আর সংখ্যা হচ্ছে আমার 15, 14, 1। তাহলে আমি এই আন্দাজে এখন আয়তলেখা অঙ্কন করে নিব। দেখো আমি আয়তলেখা অঙ্কন করে নিয়েছি, 5, 10, 15 নিয়ে নিয়েছি। 120 থেকে 129 হচ্ছে 15, তাই 15 থেকে নিয়েছি। তারপর হচ্ছে দেখো 130 থেকে 139 14, তাই 15 থেকে একটু কম 14 নিয়ে নিয়েছি। 140 থেকে 149 হচ্ছে 1, তাই আমি সবার শেষে 1 থেকে নিয়ে নিয়েছি। তাহলে আমার সারণী 3-এর আয়তলেখা অঙ্কন করা শেষ। 147 নম্বর পৃষ্ঠায় 5-এ দেখো বলা হয়েছে ডান পাশের আয়তলেখ এ একটি বিদ্যালয়ের পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীদের ওজন দেওয়া আছে। একে বলা হয়েছে ওই বিদ্যালয়ের পঞ্চম শ্রেণীতে কতজন শিক্ষার্থী রয়েছে।
2 দেওয়া হয়েছে কোন শ্রেণীর ব্যবধানে শিক্ষার্থীর সংখ্যা বেশি। 3 দেওয়া হয়েছে 35 থেকে 39 শ্রেণীর ব্যবধানে শিক্ষার্থীর সংখ্যা শতকরা কত। 4 দেওয়া হয়েছে 29 কেজির সমান অথবা কম ওজন সম্পূর্ণ শিক্ষার্থীর সংখ্যা শতকরা কত। তাহলে এই পাশে আমাদের আয়তলেখ অঙ্কন করে দেওয়া হয়েছে, এ পাশে হচ্ছে শিক্ষার্থীর সংখ্যা আর নিচে হচ্ছে কি আমাদের কেজিতে প্রকাশ করা হয়েছে। একে বলা হয়েছে ওই শ্রেণীর বিদ্যালয়ের পঞ্চম শ্রেণীতে কতজন শিক্ষার্থী আছে। তাহলে দেখো 20 থেকে 24-এর মধ্যে আছে কতজন, 2 জন, তারপরে আছে 3 জন, তারপরে আছে 6 জন, তারপর আছে 7 জন, 5 জন, কতজন, 2 জন। এখন আমি সংখ্যাগুলো যোগ দিয়ে মোট শিক্ষার্থীর সংখ্যা বের করে নিব। দেখো আমি 1 দিয়ে লিখে ফেলেছি বিদ্যালয়ে পঞ্চম শ্রেণীতে মোট শিক্ষার্থী রয়েছে। আমি সবগুলো সংখ্যা কি করব, যোগ দেব, যোগ দিয়ে আমি শিক্ষার্থীর সংখ্যা লিখে নিব। যোগ করলে আমার যোগফল কত হয় 25। তাহলে শিক্ষার্থীর সংখ্যা হচ্ছে কতজন, আমার 25 জন। তো একের উত্তর বের করা শেষ। দুয়ে বলা হয়েছে কোন শ্রেণী ব্যবধানে শিক্ষার্থীর সংখ্যা বেশি। দেখো 20 থেকে 24-এর মধ্যে শ্রেণী ব্যবধানে শিক্ষার্থীর সংখ্যা দেওয়া আছে 2, 25 থেকে 29-এ দেওয়া আছে 3, 30 থেকে 34-এ দেওয়া আছে 6, 35 থেকে 39-এ দেওয়া আছে 7, 40 থেকে 44-এর মধ্যে দেওয়া আছে 5, 45 থেকে 50-এর মধ্যে দেওয়া আছে কত 2। তাহলে সর্বোচ্চ দেওয়া আছে কতর মধ্যে আমাদের 35 থেকে 39 শ্রেণী ব্যাপ্তিতে শিক্ষার্থীর সংখ্যা। আমি এই তথ্যগুলো লিখে ফেলবো এখন। দেখো আমি 2 দিয়ে লিখে ফেলেছি, এখানে 20 থেকে 24 শ্রেণী ব্যবধানে শিক্ষার্থীর সংখ্যা হচ্ছে 2 জন, 25 থেকে 29 শ্রেণী ব্যবধানে শিক্ষার্থীর সংখ্যা হচ্ছে 3 জন, 30 থেকে 34 শ্রেণী ব্যবধানে শিক্ষার্থীর সংখ্যা হচ্ছে 6 জন, 35 থেকে 39 শ্রেণী ব্যবধানে শিক্ষার্থীর সংখ্যা হচ্ছে 7 জন, 40 থেকে 44 শ্রেণী ব্যবধানে শিক্ষার্থীর সংখ্যা হচ্ছে 5 জন, 45 থেকে 50 শ্রেণী ব্যবধানে শিক্ষার্থীর সংখ্যা হচ্ছে 2 জন। তাহলে সব থেকে বেশি শিক্ষার্থী আছে কত শ্রেণী ব্যবধানে আমার 35 থেকে 39। তাই আমি লিখে ফেলেছি 35 থেকে 39 শ্রেণী ব্যবধানে শিক্ষার্থীর সংখ্যা বেশি। তাহলে 2-এর উত্তর বের করা শেষ। 3-এ বলা হয়েছে 35 থেকে 39 শ্রেণী ব্যবধানে শিক্ষার্থীর সংখ্যা কত। তাহলে দেখো এখানে আমাকে 35 থেকে 39-এর মধ্যে শিক্ষার্থীর সংখ্যা দেওয়া আছে কত 7, আর আমি মোট শিক্ষার্থীর সংখ্যা একই বের করেছি কত 25। তাহলে যদি আমি 7কে 25 দিয়ে ভাগ দেই তাহলে আমার মোট শিক্ষার্থীর মধ্যে 35 থেকে 39-এর মধ্যে শিক্ষার্থীর সংখ্যা বের হবে। আর শতকরা যেহেতু বলা হয়েছে, শতকরা বলতে কি বোঝে আমাকে 100, তাহলে কি করবো আমি 100 দিয়ে গুণ দিয়ে দিব, তাহলে আমার শতকরা শিক্ষার্থীর সংখ্যা বের হয়ে যাবে। দেখো আমি 3 দিয়ে লিখে ফেলেছি 35 থেকে 39 শ্রেণীর ব্যবধানে শিক্ষার্থীর সংখ্যা শতকরা। তাহলে শিক্ষার্থীর সংখ্যা আমার কত হচ্ছে 35 থেকে 39-এর মধ্যে 7, আর মোট শিক্ষার্থী হচ্ছে কত 25 জন। তাহলে 7কে আমি 25 দিয়ে ভাগ দিব, আর শতকরা বলতে কত বোঝায় 100, তাহলে আমি 100 দিয়ে গুণ দিব। দেখো আমার 25 100-এর মধ্যে কয়বার যায় আমি দেখব। আমি 25কে যদি 2 দিয়ে গুণ দিই, 5 দুগুণে 10, 10 0, হাতে আছে 1, 2 দুগুণে 4 একে কত হয় 5, যায় না।
তাহলে 25কে আমি 4 দিয়ে গুণ দিব, 4 5 20, 20-এর 0, হাতে আছে 2, 4 দুগুণে 8, আর 2 কত হয় 10। তাহলে 25কে আমি 4 বার নিলে কত হয় আমার 100। তাহলে এখানে আমি যদি 25 দিয়ে 100কে কাটি তাহলে কত হয় আমার 4। এখন আমি সাথে সাথে 4 গুণ দেবো, 4 7 কত আমার 28, তো 28, তাহলে আমার 28 জন। তাহলে আমার 35 থেকে 39 শ্রেণীর ব্যবধানে শিক্ষার্থীর সংখ্যা শতকরা হচ্ছে 28 জন। 3-এর উত্তর বের করা শেষ। 4 দেখো বলা হয়েছে 29 কেজির সমান অথবা কম ওজন সম্পূর্ণ শিক্ষার্থীর সংখ্যা শতকরায় প্রকাশ করো। 29 কেজির সমান হচ্ছে কত? 25 থেকে 29, এটা হচ্ছে 29 কেজির সমান বা কম ওজন সম্পন্ন, তার মানে হচ্ছে কি 29 থেকে কম। এখানে দেখো কত দেওয়া আছে 2, আর এখানে দেওয়া আছে কত 3। তাহলে আমি মোট শিক্ষার্থীর সংখ্যা বের করে নেব। মোট শিক্ষার্থীর সংখ্যা হচ্ছে কত আমার 2 আর 3, 2 আর 3 যোগ করলে হয় কত হয় আমার 5। তাহলে এখানে দেখো একে আমি বের করেছিলাম মোট শিক্ষার্থী কত আমার 25 জন। তাহলে আমি 5কে 25 দিয়ে ভাগ দিব, আর শতকরা বলতে আমার কত বোঝায় 100 বোঝায়, তাহলে আমি 100 দিয়ে গুণ দিয়ে তোর বের করে নিব। দেখো আমি 4 দিয়ে লিখে ফেলেছি 29 কেজির সমান অথবা কম ওজন সম্পূর্ণ শিক্ষার্থীর সংখ্যা আমি বের করেছিলাম কত 2 যোগ 3, 2 জন আর 3 জন। তাহলে আমি এখন যোগ করে দিব, যোগ করলে আমার কত হয় 5। তাহলে কতজন হচ্ছে আমার 5 জন। এখন আমি শতকরা বের করে নিব। আমি লিখে ফেলেছি 29 কেজির সমান অথবা কম ওজন সম্পূর্ণ শিক্ষার্থীর সংখ্যা শতকরা। আমি শিক্ষার্থী কতজন বের করেছিলাম 5 জন, আর আমি একে মোট শিক্ষার্থী বের করেছিলাম 25 জন। তাহলে 5কে আমি 25 দিয়ে ভাগ দিব, আর শতকরা বলতে আমাকে 100 বোঝায়, তাহলে আমি 100 দিয়ে গুণ দিব। দেখো আমি প্রথমে কিন্তু দেখো 25কে 4 দিয়ে নিয়েছিলাম, আমার কত হয়েছে 100। তাহলে এখন এখানেও যদি আমি 25কে 4 দিয়ে ভাগ দিই তাহলে কত হবে আমার 100। আমি এখন 4-এর সাথে 5 গুণ দিব, 4 5 কত আমার 20, তাহলে এখানে কত হবে আমার 20 জন। তাহলে 4-এর উত্তর বের করা শেষ। 6 দেখো বলা হয়েছে উপরের আয়তলেখটি ব্যবহার করে একটি গাণিতিক সমস্যা তৈরি করি এবং সহপাঠীদের নিয়ে সমাধান করি। দেখো 6 আমি একটি সমস্যা তৈরি করে নিয়েছি। সমস্যা হচ্ছে কি আমার 20 থেকে 24 শ্রেণীর ব্যবধানে শিক্ষার্থীর সংখ্যা শতকরা কত। আমি লিখে নিয়েছি উত্তর 20 থেকে 24 শ্রেণীর ব্যবধানে শিক্ষার্থীর সংখ্যা হচ্ছে আমার 2 জন। এটা আমি 5 থেকে নিয়ে নিয়েছি। তাহলে এখন কি করবো আমি 20 থেকে 24 শ্রেণীর ব্যবধানে শিক্ষার্থীর সংখ্যা শতকরা নিয়ে নিব। তাহলে এখানে শিক্ষার্থী কতজন হচ্ছে আমার 2 জন, তাহলে 2 দিব। 5 আমি মোট শিক্ষার্থী কত বের করেছিলাম 25, তাহলে 2কে আমি 25 দিয়ে ভাগ দিব, আর শতকরা বলতে 100 বোঝায়, তাহলে 100 দিয়ে গুণ দিব। 25 দিয়ে যদি 100কে ভাগ দেয় তাহলে কত হয় আমার 4, 4-এর সাথে আমার 2 গুণ দিলে কত হয় 8, তাহলে কত হবে আমার 8 জন। আমার 6-এর উত্তর বের করা শেষ। 3 দেখো বলা হয়েছে শিক্ষার্থীদের চতুর্থ শ্রেণীতে থাকার সময় ওজন কত ছিল তা ডান পাশের আয়তলেখটিতে দেওয়া আছে। একে দেওয়া হয়েছে কোন শ্রেণীর ব্যবধানে শিক্ষার্থীর সংখ্যা বেশি। দুয়ে দেওয়া হয়েছে 29 কেজির সমান অথবা কম ওজন সম্পূর্ণ শিক্ষার্থীর সংখ্যা শতকরা কত। তিনে দেওয়া হয়েছে আয়তলেখ 2টি থেকে চতুর্থ এবং পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীদের ওজন সম্পর্কে কি জানতে পারো।
একে বলা হয়েছে কোন শ্রেণীর ব্যবধানে শিক্ষার্থীর সংখ্যা বেশি। তাহলে দেখো 30 থেকে 34 শ্রেণীর ব্যবধানে শিক্ষার্থীর সংখ্যা সব থেকে বেশি কতজন? 8 জন। তাহলে আমি একের উত্তর লিখে নিব। দেখো আমি 3-এর 1 দিয়ে লিখে নিয়েছি 30 থেকে 34 শ্রেণীর ব্যবধানে শিক্ষার্থীর সংখ্যা বেশি, তাহলে একের উত্তর লেখা শেষ। দুয়ে দেখো বলা হয়েছে 29 কেজি সমান অথবা কম ওজন সম্পূর্ণ শিক্ষার্থীর সংখ্যা শতকরা কত? দেখো 29 কেজি সমান অথবা কম, তাহলে এখানে দেখো কতজন দেওয়া আছে 5, এখানে কতজন দেওয়া আছে আমাকে 3, তাহলে আমি 5 আর 3 যোগ করে আগে শিক্ষার্থীর সংখ্যা বের করে নিব। দেখো আমি লিখে ফেলেছি 29 কেজি সমান অথবা কম ওজন সম্পূর্ণ শিক্ষার্থীর সংখ্যা। আমি প্রথমে কত বের করেছিলাম? 5 আর 3, তাহলে আমি 5 আর 3 যোগ করে দিব। যোগ করলে কত হয় আমার 8, তাহলে সংখ্যা হচ্ছে কত আমার 8 জন। দেখো আমার 8 জন শিক্ষার্থীর সংখ্যা বের করে শেষ। এখন আমি মোট শিক্ষার্থী বের করব, কারণ আমি শিক্ষার্থীর সংখ্যাকে শতকরায় নিব। তাহলে মোট শিক্ষার্থী কত আমি দেখে নেব যোগ করে। প্রথমে দেওয়া আছে আমাকে 3, 5, 8, 6, 4, যোগ করলে আমার কত হয় 25। তাহলে আমি কি করব, আমি যে সংখ্যা মাত্র বের করেছিলাম 8, 8কে আমি 25 দিয়ে ভাগ দিব, আর শতকরা বলতে কত বোঝায় 100, তাহলে আমি 100 দিয়ে গুণ দিয়ে বের করে নিব উত্তর। তাহলে আমি লিখে ফেলেছি শতকরা শিক্ষার্থীর সংখ্যা। আমি শিক্ষার্থীর সংখ্যা বের করেছিলাম 8 জন, আর আমার মোট শিক্ষার্থী হচ্ছে 25, তাই 8কে আমি 25 দিয়ে ভাগ দিব। শতকরা বলতে 100 বোঝায়, 100 দিয়ে গুণ দিব। 25 দিয়ে 100কে ভাগ দিলে কত হয় আমার 4, তাহলে 8-এর নামটা তাহলে আমি 8কে 4-এর সাথে গুণ দিব, তাহলে গুণ দিলে আমার কত হয় 32 জন। আমার দুইয়ের উত্তর বের করা শেষ। তিনে বলা হয়েছে আয়তলেখ দুইটি থেকে চতুর্থ এবং পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীদের ওজন সম্পর্কে কি জানতে পারো? দেখো এখানে আমাদেরকে চতুর্থ শ্রেণীর শিক্ষার্থীর ওজন দেওয়া হয়েছে, আর উপরে দেখো পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীর ওজন দেওয়া হয়েছে। তাহলে পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীর ওজন এবং চতুর্থ শ্রেণীর শিক্ষার্থীর ওজন থেকে আমি কি জানতে পারি তা লিখে নিব। দেখো আমি 3 দিয়ে লিখে নিয়েছি আয়তলেখ দুইটি থেকে দেখা যায় যে চতুর্থ শ্রেণীর অধিক সংখ্যক শিক্ষার্থীদের ওজন 30 থেকে 40-এর মধ্যে অবস্থান করে। অপরদিকে পঞ্চম শ্রেণীর অধিক সংখ্যক শিক্ষার্থীদের ওজন 35 থেকে 39 কেজির মধ্যে অবস্থান করে। তাহলে তিনের উত্তর করা শেষ। আজকের ক্লাসটি এখানে এসে সবাইকে দেখার জন্য ধন্যবাদ। যদি আমার ক্লাসটি ভালো লেগে থাকে একটা সাবস্ক্রাইব করে দিও। ধন্যবাদ।